তাহলে আজকে শাক শাক কি পরিষ্কার করতে চাও? দাও পাতারি দাও,
আরে না, পাক শাক সব রেডি করে রান্না করে সব গুছাই রেখেছি।
পাতা এটি পরে ফালাই দিয়ে আসবো নিয়ে।
পাতা এখন উঠাইলাম কেন? সকালবেলা তো উঠান যায় না, কুয়াশায় ভিজা থাকে। এই কয়েকদিন ধরে পাতা উঠাই নাই, এখন উঠাইছি, পুরো পরিষ্কার করে দিলাম, উঠাই ফেলাইলাম।
পাতা খালি পড়তে আছে।
এই দেখো, এই যে হাজারি গোলাপটা, গোলাপগুলি কত সুন্দর হয়েছে, দেখছো?
হুম
ওটা ওই যে পানি দিছো না, দু একটা লাগে পড়ছে, ওটা আর একটু শুকনো হলে উঠাইতে পারো।
হুম
মোটামুটি তাও প্রায় এক বালতি উঠাইছি।
গাইরে গেছে
বাইরে গেছে। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই যে সব কাজ সারলাম, এখন 11টা 11:30 বেজে গেছে। রান্নারও সব গুছাই নিছি। এই যে বাগানে পাতা পড়ছিল কিছু, এগুলি পরিষ্কার করলাম। তো এখন হ্যাঁ মোটামুটি পরিষ্কার হয়েছে।
মোটামুটি হয়েছে।
এই যে বিকালবেলা না এই গেন্দা ফুলগুলি আর একটু ওই যে উঁচা করে এইভাবে একটু বাইরে দিব, কারণ এই যে এলা যাইতেছে ফুলের ভারে,
হুম ও লাঠি গাই রে বাইন্দে দেওয়া লাগে।
ফুল ফুটতেছে তো সবটাই। এখন
পাতা তো টোকাইতে টোকাইতে এক ই হয়েছে, এক বালতি
প্রায় এক বালতি জায়গা এখন পরিষ্কার হয়েছে। এখন তো পানি দেওয়া লাগে না, বুঝ না কুয়াশা পরে অত পানি দিতে হয় না।
ভিজে থাকি।
তো চলুন চলে যাই রান্নাঘরে, কি কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ ওই আমার মূলা থুয়ে আইসাও, এই যে মুয়ে সবজির জুড়ি তো থুয়ে আইসাও অনেক, এই নয় এলাম মাথায় করে নাও।
কোন থাইছি মাথায় করে নিয়ে এলে
হ্যাঁ
ভালো করছো, আমরা মনে হয় আনতে পারতাম না।
শীতের দিনে সবচেয়ে প্রিয় সবজি হলো আমার মূলা।
মুইলে খাইবা আজকে, মুইলে
হ্যাঁ, আমি যদি কোরিয়ায় থাকতাম তাহলে মূলার জুস করে খাইতাম।
জুস করে খাইতে ভালো হয়েছে।
হ্যাঁ
খাও, এখনো খাও, কোরিয়াতে খাইবা, বাংলাদেশে খাওয়া যাবে না।
হ্যাঁ, যাইব, খালি হিদ্দু করে দিবা আর ও বসাম, একেবারে সেই বসানি দিব।
আচ্ছা, তাহলে তো কি রান্না করব? সবজি তো ওটার ভিতরে রেখে দিছি অনেকগুলি গুছায়া।
হুম,
এখন মূলা যত পুঁটি মাছ,
আমার এটা বিখ্যাত তরকারি আমার।
হ্যাঁ বিখ্যাত, আমি জানি এটা তোমার সবচেয়ে প্রিয় তরকারি, মূলা দা পুঁটি মাছ।
হুম,
আর হইলো ফুলকপি আলু দিয়ে দেশি মুরগির ডিম,
হ্যাঁ, আর হলো বাটা মাছ ভাজা।
বাটা মাছ ভাজা।
জি, তাহলে রান্নাটা শুরু করে দাও।
রান্না তো শুরু করে দিছি, ভাত বসাইছি না।
আচ্ছা, তাড়াতাড়ি করো, ভালো লাগবে।
আচ্ছা, যে পুঁটি মাছ, দেশি পুঁটি একদম না, এই মাছগুলি এই যে মূলা দিয়ে রান্না করব।
একদম চলা চলা।
আর এই যে বাড়ির ফার্মের ডিম মুরগির, এখান থেকে কিছু ডিম এই যে ফুলকপি আলু দিয়ে ঝোল করব না, ঝোলই তো।
হুম,
তো সব গুছাই নিছি, ভাত হইলেই রান্না শুরু করে দেবো। এখন শুধু মূলা আর ফুলকপিটা কাইটে নিতে হইব, আর সব রেডি করে নিছি।
হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
পুঁটি মাছ দিয়ে রান্নার নিকে মূলাটা কাইতে নিতেছি।
তো ভাত হয়ে গেল, এখন এই যে মুরগির ডিম সেদ্ধ করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহ, পানি দিয়ে দিই। এখন ডিম দিয়ে দিই। কতটি দিব? আরো দেবো? কয়টা হইলো? পাঁচটা, পাঁচটা 10টা না হইব। একটু ঢাকনা দিয়ে দিই।
ডিম সেদ্ধ হয়ে গেছে, নামাই নেই। এখন মাছ ভাজার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলি ভাইজে নিই। আজকে পুঁটি মাছ হালকা ভাজা দেবো না, লবণ মশলা মাখায় রাখছি। খাঁটি সরিষার তেল তো মাছ দেখা যাইতেছে না, এতটা ফেনা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, উঠাই নেই, কারণ মাছগুলি বেশি ভাজবো না। এখন মূলা দিয়ে পুঁটি মাছ রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। একটা তেজপাতা, দুটো শুকনা মরিচ, একটু জিরা। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একদম সুন্দর করে ভাইজে নিলাম বেরেস্তা করে। এখন একটু পানি দিয়ে দিলাম।
কড়াইটা অনেক গরম হয়। এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বেশি দিলাম, কাঁচামরিচের ঝাল মূলার তরকারিতে ভালো লাগে। এখন আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু কম দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া। মশলা ভালো করে কষাই নিচ্ছি। এখন দিয়ে দেবো সবজি, মূলা আর আলু। মশলা একদম ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দিলাম মূলা আলু। মূলা প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। একটু পানি দিছিলাম কষানোর সময়, এই সময় যে হাফ সেদ্ধ হয়েছে এই মূলার ভিতরে মশলাটা ভালো মতো যায়, এই জন্য মূলার তরকারিটা এইভাবে রান্না করলে ভালো লাগে, মানে কষায় সেদ্ধ হয়ে যাবে প্রায়। এখন ঝোল বেশি একটা দিব না, কারণ সেদ্ধ হইতে দেরি লাগবে না। বেশি কষাইলে তরকারির রংটা অনেক সুন্দর হয়। ঢাকনা দিয়ে দিলাম।
এখন দিয়ে দিব পুঁটি মাছ। এই পৌষ মাসের শীতে পুঁটি মাছ দিয়ে মূলা দিয়ে তরকারি যে কি অসাধারণ স্বাদ, যারা খাইছেন তারা তো জানেন, আর যারা না খাইছেন এইভাবে রান্না করে খায় দেখবেন। একদম মোমের মতো হয়ে গেছে সেদ্ধ হয়ে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এখন নামাই ফেলবো। ধনিয়া পাতা দিয়ে আমি আর দেরি করি না, এখন ধনিয়া পাতা দিয়ে নামাই ফেললে অসাধারণ একটা ঘ্রাণ থাকে। তো বন্ধুরা, হয়ে গেল আমার মূলা দিয়ে আলু দিয়ে পুঁটি মাছের তরকারি। এটা কিন্তু শুকনা মরিচের ঝালটা অনেক কম দিছি, কাঁচা মরিচের ঝালটা বাড়াই দিছি। অসাধারণ লাগে শীতকালে। ডিমের তরকারিটা রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, তেজপাতা, শুকনা মরিচ। ডিমের তরকারিতে মনে হয় এলাচ দারচিনি দিব না,
না, সবজি পাতা দিয়ে তেজপাতা।
সজের পাতা তাহলে না দিলাম, ধনিয়া পাতা দিব। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নিলাম। এখন দিয়ে দেবো কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ। এখন একটু পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। মশলা কষাই নিলাম। এখন দিয়ে দেবো আলু। এখন একটু পানি দিয়ে দেবো, যে আলুটা একটু সেদ্ধ করে নেব, কারণ এখনকার কপি তো সেদ্ধ হইতে দেরি লাগে না। পৌষ মাসের কপি একদম ফুলকপি আইলিয়ে যায়, মানে বেশি জ্বালাম হলে মানে একটু আস্তে আস্তে থাকে, একটু পরে দেবো। আলু কষানো হয়ে গেছে, এখন ফুলকপি দিয়ে দেবো।
একটু পানি দিয়ে দিই, মশলাটা ফুলকপির সাথে ভালো করে মিশবে। ফুলকপি দিয়ে কষাই নিলাম, এখন ঝোল দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিই। এখন ডিম দিয়ে দিব। এই যে ডিমগুলি ছিলে মা গ্যাসে থেকে ভাইজা এনে দিছে। এই যে সেদ্ধ হয়েছে অনেক সুন্দর, কিন্তু একটু আস্তে আস্তে আছে, আর একসাথে দিয়ে দিলে একদম ভেঙে যেত। তরকারি তো প্রায় হয়ে গেছে, ধনিয়া পাতা দিই। মা বলে গেল সজের পাতা, তাহলে আর গরম মশলা দিতে হইব না। সজের পাতা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, নামাই নেই। একটু ঝোল আছে, কিন্তু ওই যে আলু দিছি, আলুতে টান দিব।
বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
তুমি কি মূলা অর্ধেক নিচ্ছ, ভাত অর্ধেক?
মূলা নইলে কি মূলাটা স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে।
হ্যাঁ।
দারুণ হয়েছে।
আপনার ছেলে তো আজকে আমার তরকারিটা বাইরে দিল, নিজেও নিল, কতখানি হয়েছে?
আমি মূলা অর্ধেক খাবো, ভাত অর্ধেক খাবো। ভাজা মাছ দিয়ে খেয়েছি, ভাজা মাছ মজা হয়েছে, কিন্তু মূলার তরকারি আমার হলাম একদম ফেভারিট।
আবার কাঁচা মূলাও নিছো। যাক আল্লাহ খাওয়াইলে শীতকালে মূলাটাই বেশি খাবো,
মূলা তরকারিটা দারুণ হয়েছে রে, দারুণ দারুণ।
আমি তো কইছি সেই স্বাদ। আর এই যে পুঁটি মাছ,
কাটা ফেলাইবে না।
আমি পুঁটি মাছের কখনো কাটা ফেলাই না,
বন্ধুরা, পুঁটি মাছ দিয়ে যে মূলা দিয়ে যে পাকাইছে, এত সুন্দর স্বাদ হয়েছে বলার মতো না। এইভাবে আপনারা পাকা খাইয়া দেখবেন, আর স্বাদ সত্য কইলাম না মিশা কইলাম।
বহু মজা।
খাই নাই,
এখন ডিমের তরকারিটা দিয়ে দেই।
আমিও খাই, কিন্তু তোমরা বেশি পছন্দ করো।
আব্বা প্লেটটা এখান, মা প্লেট দাও।
তরকারি অল্প অল্প খালি ডিমটা দিয়ে বাস।
এই আমার আব্বা আবার তরকারি কম খায়। দেখি এখন আমাদের বাড়ির ফার্মের মুরগির ডিম ফুলকপি আলু দিয়ে রান্না করছে, কেমন হয়েছে? দারুণ হয়েছে রে। দেশি মুরগির ডিম তো সেই হয়েছে। সেই স্বাদ, বহু মজা,
বন্ধুরা, যে কটা আইটেম করছে, তিনটা আইটেম হয়েছে, তিনটা আইটেম একদম সুপার, বলার মতো না।
দারুণ হয়েছে, একদম আল্লাহর নিয়ামত।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।